আচ্ছা, এইটা কি কোনো কাজে লাগবে বলেন তো? আপনি আমাকে বলবেন যে তাহাজ্জুদ কি করে পড়বো না তো আদম আলাইহিস সালামের জানাজা কে পড়িয়েছিল? আরে ভাই, তোর যেটা দরকার না এটা করে লাভ আছে কি? কথা কি বুঝছেন না আমার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি প্রশ্ন করতে নিষেধ করেছেন। কেন? যেগুলো দরকার সেগুলো কই দেন। সুবহানাল্লাহ, তাও তো অনেক গো। আচ্ছা, শর্টে উত্তর দেবো ইনশাল্লাহ। ঈদে মিলাদুন নবী পালন করা কি জায়েজ? 100% জায়েজ নয়। কেননা ঈদ মানে খুশির দিন, বারবার যেটা ফিরে আসে। মিলাদ মানে জন্ম, উন্নবী মানে আল্লাহ রসুলের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন যদি পালন করা জায়েজ হতো, আবু বকর কি ছেড়তো? উমার, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহু, এতজন সাহাবীরা কোনোদিন কি এটা পালন করেছে? জায়েজ নয়। আর এটা এখন হারাম হয়ে গেছে। কি কারণে? বলছে সকল ঈদের বড় ঈদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন মদিনায় আসলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তারা দুটো দিন পালন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, আজকের পর থেকে সমস্ত মুসলমানকে আল্লাহ তাআলা দুটো খুশির দিন দিয়েছে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। এই দুটো বাদ দিয়ে কোনো মুসলমান দ্বিতীয় যদি কোনো কিছু পালন করে এরকম, এটা জায়েজ নয়, শরীয়তে কোনো জায়েজ নাই। এখন বলতে পারে এটা কি? এটা নিশ্চিত বিদাত। তো বিদাতের আবার দলিল হয় নাকি? যা নাই তাই তো বিদাত। অতএব এটা পালন করা যাবে না। আর যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হয় তাহলে ভালোবাসতে হবে, আল্লাহ তাআলা বলছেন ফাত্তাবিউনি, নবীকে অনুসরণ করো। ওই একদিন মাথায় ফেটা বেঁধে ডিজে বাজিয়ে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেদিন ফজর আর খোঁজ নাই, ওই ভালোবাসার দরকার নাই। বিড়ি বা গুল খেলে কতদিন নামাজ কবুল হবে না? 100% 40 দিন। আর পানবিড়ি জর্দা গুল খেলে আপনি জান্নাতে যাবেন না। দলিল নিয়ে নেন। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কাদ হারাম আলাইহিম মিন জান্নাহ, তিন শ্রেণী মানুষের জন্য জান্নাত হারাম। খুন করলে জান্নাত হারাম, এটা আমার হাদিস জানা নাই। চুরি করলে জান্নাত হারাম, আমার হাদিস জানা নাই। জেনা করলে জান্নাত হারাম জানা নাই। কিন্তু তিন শ্রেণী মানুষের জন্য জান্নাত হারাম। এক, মুদমিনুল খামরিন, নিয়মিত পান বিড়ি জর্দা গুল সিগারেট যারা খায় তাদের জন্য জান্নাত হারাম। দুই, আর রাজুলাতা মিন নিসাই, পুরুষের বেশধারী নারী, যে নারী জিন্সের প্যান্ট পরে জান্নাতে যাবে না, চুল ছোট করে টপ পরে জান্নাতে যাবে না। তিন, আর দায়ুস লাদ খুলুল জান্নাত, যার বাড়িতে বোঝে না সে বোঝে না, চলো জান্নাতে যাবে না। কথা বুঝেননি? বেপর্দা নারীর বাপ জান্নাতে যাবে না। অতএব 40 দিন নামাজ কবুল হবে না। আর আল্লাহ তাআলা তাকে রাদাগাতুল খাবার পান করাবে, যা হচ্ছে মানুষের রক্ত আর পুজ, হেভি টেস্টি খাবার, তাই না? খান। এটা একেবারে স্পষ্ট শুনে রাখেন, যদি কোনোদিন আবার আশেপাশে আসি আমার বক্তৃতার টপিক দিবেন নেশাদার দ্রব্য। যত হাদিস আছে আমি বলবো, আর মুফতি মাওলানাকে জড়ো করবেন, কারণ বাবার ক্ষমতা থাকলে আমার সামনে টিকতে বলবেন, খালি এই নেশাদার দ্রব্য মাকরু এটা প্রমাণ করার জন্য, আর আমি প্রমাণ করবো হারাম।
ছাত্রছাত্রীরা পড়া মুখস্থ করে ভুলে যায় কেন? পাপ করে তাই। ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলছেন, তুমি যদি কোনো কিছু ভুলে যাও, তুমি পাপের মধ্যে নিমজ্জিত আসো, তুমি পাপকে ছেড়ে দাও, আল্লাহ তাআলা তোমার স্মৃতিশক্তিকে বাড়িয়ে দেবে। আর একটা নুস্কা, সেটা হচ্ছে নুক্তা হচ্ছে এই যে ফজরের পরে ঘুমাবেন না। ফজরের পরে কি করবেন? আপনার ছেলে মেয়েকে পড়তে বসাবেন, পড়াবেন, ওই সময় ব্রেনটা ফ্রেশ থাকে, পড়া ভালো থাকে। আর পড়ার টেকনিক হচ্ছে যে পড়া পড়লো, পড়ার পরে ওটাকে আবার বাড়িতে যাওয়ার সময় মনে করতে হয়, রিকল করতে হয়, আর বাড়িতে গিয়ে লিখে ফেললে আপনার উন্নততর জায়গায় পৌঁছানো যায়। বর্তমানে মাদ্রাসার ছাত্রদের জিন্স প্যান্ট পরা কি জায়েজ? জিন্স প্যান্ট পুরুষের জন্য পরা জায়েজ, যদি না সেটা টাকনুর নিচে যায়, অসুবিধা নেই, অবশ্যই পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। শিরকে আকবার করলে কি ইখলাস থেকে বেরিয়ে যাবে? অবশ্যই। শিরকে আকবার মানে সবচেয়ে বড় গুনাহ। তো সবচেয়ে বড় গুনাহ কবরে গিয়ে ফুল দিচ্ছেন আপনি, কারোর প্রতিকৃতিতে মাল্যদান করছেন, ঠিক আছে না? তাহলে এগুলো হচ্ছে ইসলাম থেকে বেরিয়ে যাবে। বিড়ি গুল খেলে কি হবে? আচ্ছা, নামাজদার পর সাজদার সময় পা গুটানো যাবে কিনা? জি, এটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস 828 মেবি। তো যখন আপনি সেজদা করবেন দুই পায়ের গোড়ালি এক জায়গায় এরকম হয়ে যাবে, আবার যখন সেজদা শেষ হয়ে যাবে এরকম। অনেকে বলে যে যাই হোক না কেন কিয়ামত চলে আসুক, ডান পায়ের আঙুল নড়ানো যাবে না, এগুলো হচ্ছে মেড ইন চাইনা, এ হাদিস চলবে না। যখনই সিজদা করবেন গোড়ালিটা কী হবে? এরকম হয়ে যাবে, আর সব কিছু পশ্চিম দিকে থাকবে। আচ্ছা, বিনা অজুতে আজান দেওয়া যাবে কি? জি, অজুর আজানের জন্য অজু কোনো শর্ত নয়। কোনো হিন্দু যদি কবরস্থানে টাকা দান করে, সে টাকা কবরস্থানে লাগাবেন কেন? এত গরিব হয়ে গেছেন আপনারা, বুঝেননি কথা? সমাজদার ইশারা কাফি। মহিলা মায়াতকে কবরে কে নামাবে? তার যারা মাহারাম তারা নামাবে। মহিলারা বেঁচে থাকতো যতটা দামি, মারা যাওয়ার পর ততটা দামি। গোটা পৃথিবী বিক্রি করলে একজন মহিলার দাম হয় না। এই যে মহিলারা মারা যায় আর লোকে দেখতে আসে, এরা জাহালাত, এগুলোকে বদ্ধ করবেন। কারণ মা মরলে বলবেন যে কাউকে দেখতে দেবো না, আমার মায়ের যারা মাহারাম তারা দেখবে, বাদ বাকি এলাকার লোক দেখার দরকার নেই। তাবলিগ জামাত সম্পর্কে বলুন, করা যাবে কিনা? জি, তাবলিগ জামাত অবশ্যই করা যাবে যদি কোরআন দিয়ে বলে, তবে ফাজাইল আমল চলবে না। আর ফাজাইল আমল ছাড়া ওরা চলতে পারবে না, এর বুঝেন। মাইয়াতকে সামনে রেখে তার পরিবারের লোককে নামাজ সম্পর্কে কিছু বলা যাবে কি? এতদিন হয়নি, সেদিন বলে কি কাজ? তবে বললে কাজ হবে কি, 1 থেকে 2 সপ্তাহ ব্যাটারিতে চার্জ থাকবে, 8 দিন পরে দেখবেন আবার গাঁজা খেয়ে বেড়ায়, ঠিক না? দেখবেন যার বাড়ির মা মরে যায় ওকে 2 সপ্তাহ খুব মসজিদে মনে যাবে, এবার মনে হয় মুসল্লি হয়ে গেল, 3 সপ্তাহ পরে ওরা টিকি দেখতে পাওয়া যায় না। মিথ্যা বলছি আমি? বাস্তব প্র্যাকটিক্যাল ফিল্ড থেকে বলছি। মায়াতকে সামনে রেখে পয়সা তোলা যাবে কি? কিসের পয়সা?
আল্লাহ মায়াতকে সামনে রেখে না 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 এগুলো করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে পৃথিবীতে তিনটে কাজ খুব দ্রুত করতে হয়। ইয়াং ছেলে হয়ে গেলে বিয়ে দিতে হয়, নামাজের ওয়াক্ত থাকলে নামাজ পড়ে নিতে হয়, আর কি কেউ মারা গেলে সঙ্গে সঙ্গে দাফন করে দিতে হয়। কোনো রকমের কোনো ছেলে কেরালা আসছে দরকার না ছেলে আসার, আপনি কবরস্থ করে দেন। এসে কি করে ও কাঁদে, বরং ওর ক্ষতি হয়। জল্লিন নাকি দল্লিন এর মধ্যে কোনটাই সঠিক? আসলে জুবে নাকি জুবে, মানে জ আর উন্তুজ জয়ের মধ্যে যে জ জ জ এরকম, মানে আমাদের মাখরাজ তো একটু ভিন্ন, আমরা যে দেশের মানুষ আর আরব ভিন্ন, এজন্য একটু তফাৎ আছে। আপনি নিয়াত নিয়ে বলুন যেটা আপনার কাছে সবচেয়ে সহি মনে হয়, আল্লাহ কবুল করবে। তবে এটা নিয়ে মারামারি করে মসজিদ আলাদা করার দরকার নেই। বিলাল রাজিয়াল্লাহু আনহু সিন সিন বেরাতো না। আজকের জামানায় যদি বিলাল থাকতো না তো ঘাড় ধাক্কাতে বের করে দিতাম, স্যার তুই নামাজি দিয়ে আজান দিয়ে জানিস নি। ফরজ গোসল সম্পর্কে বলুন, এই হচ্ছে প্রশ্ন। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে দরকার। উলঙ্গ অবস্থায় অজু হবে কিনা দলিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনে উলঙ্গ হয়ে গোসল করতাম। আমার গায়ের সাথে তার গা ঠেকতো, তার গায়ের সাথে আমার গা ঠেকতো। আমি লজ্জাস্থানে একটা শুধুমাত্র লুঙ্গি বেঁধে নিতাম হায়েজ থাকা অবস্থায়, আর পানির মধ্যে থেকে আমি পানি নেওয়ার চেষ্টা করতাম আগে, আল্লাহ রসুল করতো, মানে সবসময় ফাইট চলতো, বুঝেন না? স্বামী স্ত্রী মানে তো সবসময় রোমান্টিক থাকতে হবে, বুঝলেন না? বদনা ও নিয়ে নিয়েছে, আপনি ওর সাথে ঝামেলা করেন, এটা তো মজা। আল্লাহ রসুল পানি খেয়ে রাখছেন, আয়েশা রাদিয়াল্লাহু পানি খেয়ে রাখছেন, যেখানে মুখ দিয়েছেন ওইখানে মুখ দিয়ে পানি পান করছেন, এটা সুন্নাহ। স্ত্রীর সাথে দৌড় প্রতিযোগিতা করছেন আল্লাহ রসুল, আর আপনাকে দেখলে তো স্ত্রী ভয় থরথর করে কাঁপে, এরকম দারোয়ান হয়েন না। তাহলে কি ফরজ গোসলটা শোনেন, একেবারে শর্ট, ভুলবেন না। ফরজ গোসল, এই ফরজ গোসল না হলে নামাজ হবে না। নদীতে 7বার ডুব দিলেও হবে না যদি ফরজ গোসল না হয়। একেবারে ক্লিয়ার শুনে নেন। বীর্য বেরিয়ে গেল, স্বপ্নদোষ হয়ে গেল, স্ত্রী সহবাস হয়ে গেল, অর্থাৎ ফরজ গোসলের কারণ হয়ে গেল, হলো কমপ্লিট। বাথরুমে চলেন, ফরজ গোসল বলছি এক কথায়, বাথরুমে চলেন। বাথরুমে গিয়ে ট্যাপ থাকলে ট্যাপটাকে ছেড়ে দেন, ঝর্ণা থাকলে ঝর্ণা ছাড়বেন পরে, বা তোলার দরকার হলে পানি একটু আগে নিয়ে নেন। আগে দুই হাতকে পরিষ্কার করেন, এমনি পানি আমরা অনেক সময় ডাবর টাবরে তুলি না কিছুতে, ওর মধ্যে হাত ঢোকাবেন না। দুই হাতটা কী করেন আগে এমনি পরিষ্কার করে নেন। ডান হাতে মগ বা বদনা ধরেন, লজ্জাস্থানের যেখানে যেখানে হাত বুলিয়ে ক্লিন করার দরকার, ডান হাত দিয়ে পানি ঢালবেন, বাম হাত দিয়ে পরিষ্কার করবেন টোটালটা সুন্দর করে। এরপরে পরিষ্কার হয়ে গেল, নতুন ফ্রেশ পানি নিয়ে হ্যান্ড ওয়াশ সাবান দিয়ে মাটি দিয়ে যা দিয়ে পারলেন সুন্দর করে পরিষ্কার করলেন। ক্লিয়ার? এতদূর বুঝতে পারলেন? আবার বুঝেন, গোসল ফরজ গোসল রেডি হলো, আসলেন, দুই হাত ধুয়ে নিলেন, বাম হাত দিয়ে লজ্জাস্থানে বিভিন্ন জায়গাটা পরিষ্কার করলেন, ডান হাত দিয়ে পানি ঢাললেন, এবার সাবান শ্যাম্পু ইত্যাদি দিয়ে হাত ধুয়ে নিলেন। এবার যেমন করে অজু করতে হয় তেমন করে অজু করলেন, শুধু পা ধুবেন না।
কথা বুঝছেন? যেমন করে অজু করলেন তেমন করে অজু করেন, কি ধোবেন না, পা ধোয়া বাকি থাকলো। এরপরে 3 অঞ্জলি পানি এভাবে নেন, ট্যাপ ছেড়ে দেন অথবা ওই ডাবরের মধ্যে থেকে পানি নেন, এইভাবে নিয়ে চুল আছে না, চুলের মধ্যে এইভাবে টোটাল প্রত্যেকটা চুলের মধ্যে যেন কি হয়, বুঝতে পারেননি? চুলের গোড়ায় গোড়ায় পানি পৌঁছায়, নাহলে কিন্তু অজু হবে না। কেউ আসছে যেন বাপও সহবাস করেছে, ছেলেও সহবাস করেছে, দুজনায় উঠেছে, এই জন্য তো এক বাড়ি ঠিক নাই, আলাদা বাড়ি নিলে অন্তত মিনিমাম কি হওয়া দরকার, একটা বাথরুম থাকার দরকার, বুঝেছেন? তো টোটাল কি করবেন, মাথাকে মাসে করলেন, মাথা মাসে কবার তিনবার হবে, তিনবার 3 অঞ্জলি পানি নিলেন, 3 অঞ্জলি পানি তিনবার দিয়ে মাথা মাসে করলেন। এরপর এবার ডান দিক থেকে ঢালেন, ট্যাপ ছেড়ে দেন, শাওয়ার ছেড়ে দেন। টোটাল যখন হয়ে গেল, যেখানে গা ধুচ্ছিলেন, আমি এখন কোথায় গা ধুচ্ছিলাম, এখানে, এখান থেকে উঠে গিয়ে এরকম জায়গায় দাঁড়িয়ে দুই পায়ে পানি ঢেলে দিয়ে দেবো, উলঙ্গ আছি, কোনো অসুবিধা নেই, গা হাত পা মুছে নেব। আমার হাত সরাসরি লজ্জাস্থানে না লাগলেই ওই অজু দিয়ে নামাজ পড়বেন, আর অজু করার দরকার নেই। বুঝতে পেরেছেন? সবার কাছে ক্লিয়ার হলো? এর যে ফরজ গোসল নদীতেও যদি করেন এভাবেই করতে হবে, পা তো ধোয়া লাগছে না, বুঝতে পারছেন, পাটা থাকছে নিচেই, না হলে কিন্তু সারা জীবন নামাজ পড়লে নামাজ হবে না, জানা খুব দরকার। ভাই প্রশ্নের ফ্যাক্টরি রে ভাই। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়মটা একটু বলবেন। আচ্ছা মাশাআল্লাহ, তাহাজ্জুদ বলতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর জমিনে আল্লাহকে রাজি খুশি করার, আল্লাহর কাছ থেকে কোনো কিছু চাওয়ার আর কোনো নফল ইবাদত নাই, সেটা হচ্ছে তাহাজ্জুদ। আর একটা হাদিস না বললে আমার কষ্ট হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখের দু ফোঁটা পানি যদি কেউ আল্লাহর ভয়ে ফেলে, সেই চোখ জাহান্নামের আগুন দেখবে না। ব্যাস, তার মানে বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহাজ্জুদ পড়ার নিয়ম কি? তাহাজ্জুদ পড়ার নিয়ম হচ্ছে এশার নামাজ পড়বেন, বিতির পড়বেন না। অভ্যাস করেন। আমি আজকে এশা পড়েছি, বিতির পড়িনি, অথচ বাড়িতে যেতে যেতে সকাল হবে, এটা আমি অভ্যাসে পরিণত করেছি। বুঝলেন কথাটা? বিতির পড়বেন না, কি করবেন? এশার নামাজ পড়ে বাড়িতে ঘুমিয়ে যান, এসে তাড়াতাড়ি ফেসবুক চালিয়ে না অতক্ষণ ধরে, ইউটিউব দেখেন না, ঘুমিয়ে যান। এখন আজকে আপনার এই নারায়ণপুরে, আজকে নারায়ণপুরে ফজরের আজান কটায়? 4:40-এ। আপনি আজকের পর থেকে, আজকে তো পারবেন না, অবস্থা খারাপ, আজকের পর থেকে 4টেতে অ্যালার্ম দিবেন। কটায়? 4টেতে। 4টেতে অ্যালার্ম দিয়ে উঠে পড়বেন। 10 মিনিট পায়খানা বাথরুমে যাবে, 30 মিনিট সময় আছে আপনার কাছে। 2 রাকাত সালাত আদায় করুন, যেভাবে নফল করেন একই, কোনো নিয়ম নাই। আল্লাহু আকবার, সূরা ফাতিহা, তারপরে যত সূরা পারেন, কুল আল্লাহ 100 বার পড়েন, অসুবিধা নেই। লম্বা রুকু, লম্বা সেজদা, প্রথমে 2 রাকাত পড়েন, দেখছেন যে এখনও 10 মিনিট সময়, এক রাকাত বিতির পড়ে নিন, 3 রাকাত হয়ে গেল। আল্লাহর কাছে এবার দুই হাত তুলে যত চাওয়ার কাঁদেন আল্লাহর কাছে, কাঁদেন আল্লাহর কাছে। এরপরে দেখবেন ফজরের আজান, আজানের জবাব দেন, 2 রাকাত বাড়িতে পড়েন সুন্নাহ, এবার চলে যান মসজিদে। কথা বুঝলেন? আপনি 2 রাকাত 2 রাকাত করে শুরু করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে, চেহারাটা সুন্দর হয়ে যাবে। আমি শুনেছি, এটা কাছে দলিল নাই, এ একটা কথা, তৎকালীন জামানার মহিলারা নাকি তাহাজ্জুদে উঠে উঠে বসে থাকতো, তাহাজ্জুদে সালাত আদায় করতো। কেন? যারা তাহাজ্জুদে সালাত আদায় করে আল্লাহ নাকি তাদের চেহারা সুন্দর করে দেয়। তো চেহারা সুন্দর করার জন্য, বুঝতে পেরেছেন না বিষয়টা? তো তাহাজ্জুদ যে নামাজ যে কত মজার, আমি বলি না আপনি 8-11 রাকাত পড়তে পারেন, অসুবিধা নাই, কিন্তু তাড়াহুড়ার দরকার নেই। মিনিমাম ভাবেন যে জীবনে 2 রাকাত করে পড়বো ইনশাল্লাহ, 2 রাকাত পড়বো। এবার 2 রাকাত পড়ে 1 রাকাত বিতির, যেদিন চালা পেলেন না বিতির মসজিদে যাওয়ার আগে পড়ে নেন, আজান হয়েছে তো কি হয়েছে, কাজা পড়েন, কিন্তু অভ্যাসে যদি রাখেন 2 রাকাত, এরপরে আস্তে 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 1 ঘন্টার আগে অ্যালার্ম দেন, 1 ঘন্টা তো আলহামদুলিল্লাহ 8 রাকাত সুন্দর করে পড়া যাবে। আর সেজদায় যখন যাবেন তখন আপনি আপনার বাংলায় দোয়া করেন, যত দোয়া আছে, কারণ অনেক কিছু চাওয়ার থাকে তো আমাদের ওই সময়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছে? আল্লাহ প্রতি রাত্রিবেলার এক তৃতীয়াংশ অংশে নেমে এসে, এক তৃতীয়াংশ অংশে নেমে এসে 1 নম্বর আসমানে এসে আল্লাহ বলে, কে অভাবগ্রস্ত আমার কাছে চাও আমি দিব, কে রোগগ্রস্ত আমার কাছে চাও দিব, তোমরা যা চাইবে আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। আর আমি আপনি ওই সময় কি করি? কম্বল গায়ে দিয়ে ঘুমাই। রাতের নামাজ ছাড়া কোনো ব্যক্তি শ্রেষ্ঠ হতে পারে না, মাথায় রাখবেন। তাহলে বোঝা গেল তাহাজ্জুদ এটা পড়বেন। জুতা পরে নামাজ পড়া যাবে কি? জি, সেই হাদিস দ্বারা সাব্যস্ত। জুতার তলে যদি পরিষ্কার থাকে অবশ্যই জুতা পরে সালাত জায়েজ, এতে কোনো অসুবিধা নেই। স্বামী সালাত আদায় করে স্ত্রী সালাত আদায় করে না, অথবা স্ত্রী সালাত আদায় করে স্বামী সালাত আদায় করে না, এদের বিবাহ কি থাকবে না? বাতিল। সিম্পলি বললাম বাতিল, অ্যাকচুয়ালি বাতিল। সৌদি ফতোয়া বোর্ড থেকে একেবারে স্পষ্ট ফতোয়া। কারণ মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় ও মুসলমান না। তো হিন্দুর সাথে কি বিয়ে জায়েজ? বুঝেননি? তাহলে কি করতে হবে? উভয়কে সালাত আদায় করতে হবে। তারপরেও যদি স্বামী না আদায় করতে চায় তাহলে তাকে আপনি তার কাছ থেকে খোলা তালাক নিয়ে অন্য কাউকে বিয়ে করেন। পাপ করে ক্ষমা চাওয়ার পর মারা গেলে সেই পাপটিকে কিয়ামতের দিন সকলের সামনে দেখানো হবে না? যদি আপনি মুসলমান ভাইয়ের দোষ ত্রুটিকে ঢেকে রাখেন, ফেসবুকে গুতাগুতি না করেন, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ দেখাবে না। আর যদি গোতাগুতি করেন কারোর ব্যক্তিগত আমল নিয়ে, আল্লাহ কিন্তু কিয়ামতের মাঠে দেখাবে। এজন্য পাপকে বলতে আল্লাহ রসুল নিষেধ করেছেন, বলেছে পাপ করেছো আল্লাহর কাছে বলো, ওই যে তাহাজ্জুদে বলো, মানুষকে বলিও না। বুঝতে পেরেছেন? অনেক গোপন পাপকে আল্লাহ তাআলা একা একা ক্ষমা করে দেবে, এই জন্য পাপকে বলবেন না। মানুষটি সারা জীবন জাহান্নামে পড়তে থাকবে নাকি পরবর্তী থেকে জান্নাত দেওয়া হবে? না, যদি তার মধ্যে তাওহীদ কালেমা না থাকে, যদি লা ইলাহা ইল্লাল্লাহর ভেতরে ওর আমল না থাকে, সালাত না থাকে, তাহলে কিচ্ছু করার নেই। তবে সালাতটা আদায় করিয়েন যে কোনো মূল্যে। সালাত আদায় করলে একদিন না একদিন জান্নাতে যাবেনই যাবেন ইনশাআল্লাহ।
এরপর দাওয়াত তাবলিগ, এটা প্রশ্ন হয়ে গেছে। কারো উপরে কোনো অপবাদ দেই তাহলে করণীয় কি? অপবাদ যদি কোনো ব্যক্তি দেয় তো তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তবুও ক্ষমা করবে না যদি তার কাছে ক্ষমা না চান। সে যদি মরে যায় তো তার জন্য দান সাদাকা করতে হবে, হাত পা ধরে ক্ষমা নিয়ে নিন, নাহলে কিয়ামতের মাঠে আপনার আমল তাকে দিতে হবে। তাহাজ্জুদ পড়েছেন, ওই আমল আপনি দিবেন। শাহিনুর রহমান এসেছিল, মুখে বলে কন্ট্যাক্ট করে না, 30,000 টাকা কন্ট্যাক্ট করেছে। যদি এরকম করে কাউকে বলে থাকেন, আসে না অনেক মানুষ এরকম এরকম বহু মানুষ আছে। আজকে আপনাদের পোস্টারটা আমি দিয়েছি ফেসবুকে, একজন লিখেছে যে এইসব বক্তাকে কেন ডাকা হয়, এরা কন্ট্যাক্ট করে। তুই তো মানুষ রে বাপ, ফেরেশতাই বলতে পারবো না শাহিনুর রহমান কোনদিন কাউকে কন্ট্যাক্টের কথা বলেছে। বলেছে ভাই, আমাকে আপনাদের এই ফাঁসি দেওয়া দার্জিলিং থেকে ফোন করেছে, বলছে ভাই কিছু টাকা অ্যাকাউন্টে পাঠাবো, একটু আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন তো। আমি বলছি মালাকুল মতের নাম্বার আছে কি তোর? তো সে কেন ভাই? আমি বলছি ওকে ফোন করে দেখ যে শাহিনুর রহমান 2025 অব্দি বাঁচবে কিনা, যদি বাঁচে তো নিব, আমি যদি টাকা নিয়ে মরি তো আমার তো জানাজাই হবে না। আজকে ভাইদের সামনে আলোচনা করছিলাম, করলাম না ভাই? অতএব এরকম কন্টাকে বক্তাকে ডাকেন না, যা করেছেন এবারও মনে ভুল করেছেন, ডাকেন। ইমাম সালাম ফেরানোর পর কিভাবে বসবে? ইমাম সালাম ফেরানোর পর যেভাবে খুশি বসবে, মুসল্লিদের দিকে, মানে মুসল্লিদের দিকে বসতে হবে। কি করে বসবে তার ব্যাপার, বসাও কি শেখাতে হবে। আচ্ছা, আকিকা দেওয়ার নিয়ম কি? ছেলে হলে 2, মেয়ে হলে 1। ছাগল গরু দিয়ে আকিকা চলবে না, 7 দিনের দিন দিতে হবে। 7 দিনের পার হয়ে গেলে গোস্ত খাওয়া হবে, আকিকা হবে না। বুঝতে পেরেছেন? বলছে একজন প্রতিদিনই প্রায় প্রশ্ন করে যে বলেন তো আকিকা দেবো গরুতে, তো টাকা এত হয়েছে, তুই উঠ আন রাজস্থান থেকে, জবাই করে, ওটা কুরবানির সময় দে। বড়। আর আকিকার ব্যাপারে একটা বিষয়, 7 দিনের দিন দিবেন, ছেলে হলে দুটো, মেয়ে হলে একটা। কুরবানিতে যেমন দাঁতওয়ালা ছাগল দরকার হয়, আকিকাতে দরকার নেই, যে কোনো ছাগল হলে হলো। ক্লিয়ার? এই আর যারা দিতে পারেননি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন। আমাদের সুন্নত নামাজ অনেক সময় কাজের তাড়াহুড়োর কারণে ছুটে যায় না, ওর জন্য আমাদের কোনো অসুবিধা হয় না, আকিকাও সুন্নাহ। কিন্তু মানুষ কি মনে করে যে না আকিকা আমাকে দিতে হবে জীবনে একদিন, মিথ্যা কথা। চাঁদ হিসাবে গোনা হবে নাকি তারিখ হিসাবে? আপনি আপনার তারিখ হিসাবে গুনবেন যেখানে আছেন। মহিলারা জানাজা পড়তে পারবে কি? এটা একটা ইখতিলাফি মাসালা, তবে আমাদের যে পরিস্থিতি পরিবেশ না যাওয়াই ভালো। মুসাফির অবস্থায় জোহর আসর কসর করছি, কিন্তু মাগরিবের সময় আমি মুসাফির আসি, কিন্তু আমি জানি না যে এশা ওয়াক্ত থাকতে বাড়ি চলে আসবো, তাহলে আমি কি মাগরিব এশা জমা করতে পারবো? জি, কসর করার সিস্টেম হচ্ছে যখন আপনি মুসাফির অবস্থায় রয়েছেন, এই অবস্থায় জোহর আর মাগরিব, মাগরিব আর আসর, জোহর আর আসর একসাথে করবেন, আর মাগরিব আর ঈশা একসাথে করবেন। দুটোর মধ্যে একটার শেষ ওয়াক্তে আর একটা শুরুতে পড়বেন। কেমন? ধরেন আসরের ওয়াক্ত হচ্ছে 2:28-এ, তাহলে আপনি 2:20-25-এ 20-22-এ জোহর পড়ছেন, যেই আসর ঢুকবে আসর পড়লেন, এটাকে বলছে জমা। আর মাগরিবের যেটা আপনি প্রশ্ন করেছেন যে বাড়িতে পৌঁছে যেতে পারেন, কিন্তু যদি কনফিডেন্ট থাকে যে পৌঁছে যাবেন তাহলে খালি মাগরিবটা পড়েন, বাড়িতে ঈশা পড়েন। আর যদি আপনি পড়েও নেন তো বাড়িতে গিয়ে যদি জামাত পান তাহলে ওটা আপনার জন্য নফল হয়ে যাবে, ইচ্ছা করলে আদায় করেন, নাহলে ছেড়ে দেন, দুটোই জায়েজ। ক্লিয়ার? আরও আছে? আচ্ছা, আর দিন না, অনেক হয়েছে। কোনো খাদ্যে ফাতেহা করা যাবে কি? মানে ফাতেহা করা মানে কি বুঝতে পারলাম না।
পীর মুরিদে গিয়ে যে ওই খাসি কাটলো দিয়ে।
ওহো, এগুলো জায়েজ না ভাই, এতক্ষণ কি শিখলেন গো? এগুলো জায়েজ নয়। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আপনি খেয়াল করে দেখেন তো, কোনো কুকুর কোনো মাজারে গিয়েছে কোনোদিন? এত কুকুর এখনো চিৎকার করছে গো পাড়ায়। মানুষের সন্তান নেই, ওদের সন্তানের অভাব নাই। তোরা মাজারে না গিয়ে যদি এত সন্তান হয়, তা আপনার হয় না কেন? আল্লাহ কাছে দোয়া করেন জাকারিয়া আলাইহিস সালামের মতো আল্লাহ কবুল করবেন ইনশাল্লাহ। বিবাহ করার সময় ছেলেকে কোলে ও কালেমা পড়া যাবে কি? কেন, ছেলে কি হিন্দু নাকি? এক বিয়ে পড়াতে গিয়েছে বুঝলেন, আমি যেখানে যায় ঝামেলা হয়। বিয়ে পড়ানোর সময় মৌলবি সাহেব বসেছে, টুপি টুপি পরে যায়নি বুঝলেন তো, আর নর্মাল হাফাতা শার্ট পরে গিয়েছে, ও বুঝতে পারেনি, চিনতে পারেনি। বসে আছে, ছেলেকে বলছে কালেমা পড়ো, তা বললাম ও কি হিন্দু নাকি? বলছে এই আপনাদের আহলে হাদিসের কথাই খারাপ, তাই বলছে। তা বললাম যে কালেমা পড়াতে হবে, আপনাকে প্রমাণ দেন, কালেমা তো তাকেই পড়া যে হিন্দু। বলছে কি করে বিয়ে পড়াতে হয়? আমি বলছি কি করে পড়াতে, আপনি শুনেন। ওকে পুরো তরিকা আমি বলে দিলাম। তো বলছে হো, তাহলে কি নামাজও পড়ানো যাবে না? আমি বলছি আশ্চর্য কথা, যে নামাজ পড়ে না তাকে তো বিয়েই জায়েজ না। আপনি একদিনে 2 রাকাত নামাজ পড়ে দিয়ে ওকে কি বাহাদুর তৈরি করে দিলেন? তো বলছে কি করে বিয়ে পড়াতে হয়? ছেলে নগদ মোহরানা দিল, মেয়ের বাবা আসলো, মেয়ের বাবাকে মোহরানা দেওয়া হলো, মেয়ের বাবা তার মেয়েকে দিয়ে বলছে আম্মা যান অমকের ছেলের সাথে তোমার বিয়ে দিচ্ছি, তুমি কি রাজি? তো আম্মা যান চুপ থাকলেও রাজি, আর এই করলেও রাজি। আর ওই সময় উকিল বাপ পাঠাতে হবে না, জায়েজ নয়, ক্যামেরাম্যান তো চলবেই না। বাপ এসে বলল জি আমার মেয়ে রাজি। তখন এবার বাপও পড়াতে পারে, অথবা মৌলবি সাহেব বলবে যে অমকের গ্রামের অমক এর সাথে তোমার বিয়ে দিলাম, তুমি কি কবুল? একবার বলে যথেষ্ট, তিনবার শূন্য অসুবিধা নাই। বলবে জি কবুল, হয়ে গেল। এবার তার জন্য একটা দোয়া আছে, সবাই মিলে দোয়াটা পড়ে দিল, এবার বাড়ি চলে আসেন। এটা হচ্ছে সিম্পল। ইনশাআল্লাহ দোয়া করেন। আমার দুটো বই বেরোচ্ছে খুব রিসেন্ট, বিবাহের উপরে যে বই লিখছি আল্লাহ জানে মৌলবীরা এবার আবার কি ফটো দেয় আমার উপরে, ঠিক আছে? তো বিবাহ একটি ইবাদত, খুব তাড়াতাড়ি আসবে। আমরা এতক্ষণ যে আলোচনা শুনলাম, আলোচনা করলাম, আল্লাহ প্রত্যেকটা আলোচনা থেকে যেন আমরা উপকার লাভ করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। বক্তৃতা শেষ করব এই সময়। শেষ কথা আমার শেষ কথা, এটা আমি আমার দায়িত্ব নিয়ে বলছি। অনেকে আমাদের সামনে আমাদের সাথে মুসাফা করতে যান, হ্যান্ডশেক করতে যান, সুযোগ হয় না, তাই না? এরকম। যাই হোক, তো যেহেতু গোরস্থানের আর কোশ্চেন দেন না ভাই, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। তো অনেক কিছু দিয়েছে। তো আমি আমার চেয়ারটা একটু আগিয়ে নেব, চেয়ারটা আগিয়ে নেব। পকেটে যা আছে, ডাকাত ভাবেন না আমাকে, পকেটে যা আছে দিয়ে চলে যাবেন গোরস্থানের জন্য। যদি না থাকে খালি হ্যান্ডশেক করবেন শাহিনুর রহমানের সাথে। হ্যান্ডশেক করলে গুনাহ ঝরিয়ে দেবেন কে? তাহলে পীর বানিয়েন না পরে আবার আমাকে, ঠিক আছে? তার মানে আপনার কাছে যা ইচ্ছা হয় আপনি দিয়ে যাবেন, টাকা দেখার দরকার নেই কত দিলেন। আর আমি সুরও জানি না, শায়রও জানি না, দোয়াও জানি না, আপনি দিবেন, কবুল করবে কে? আল্লাহ তাআলা। আর মা বোনদের ওখানে একজন মা কেউ বোন একটা ওড়না নিয়ে আপনারা দান তুলেন, শেষ দান আজকের। আর বক্তৃতা হবে না, হাদিস হবে না, শুধুমাত্র সামনে আগে যাব, আমার সাথে হ্যান্ডশেক করবেন, আর যা টাকা আছে আপনি দিয়ে যাবেন যতটুকু পারেন আপনি। রাজি আছেন? আসেন, চলেন। এটা আগে দেন একটু চেয়ারটা।